আজ আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি বাঙালি বাড়িতে নিরামিষ দিনে প্রায়শই হয়ে থাকে। আশা করি দেখে বুঝতেই পেরে গেছেন কি বানাচ্ছি। নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ধোকা বানানোর জন্য আমি 6 ঘন্টার মতো ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলার ডাল আমার একদম নরম হয়ে গেছে, 6 ঘন্টা লাগলেই যথেষ্ট। তো ওভারনাইট রাখতে পারলে খুবই ভালো হয়। তো ডাল কিন্তু আমার একদম নরম হয়ে গেছে, আমি আপনাদের হাতের সাহায্যে ভেঙে দেখিয়ে দিয়েছি। তো এবারে ভালো করে ডালটিকে পেস্ট করে নেব। তো তার জন্য কী কী ব্যবহার করছি বলে দিচ্ছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো ডাল, 2 ইঞ্চের মতো আদা আর 7-8টি কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল। আমি কিন্তু জলের পরিমাণটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। যতটা গ্লাসে জল নিয়েছি ততটাও কিন্তু আমি ব্যবহার করিনি। তো মিহি পেস্ট আমার একদম তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে একটু দানাদার থাকলে কিন্তু কোনো সমস্যা নেই, মুখে পড়লে বেশ ভালোই লাগবে। তো এই সমস্ত মিশ্রণটিকে আমি চামচের সাহায্যে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। মোটামুটি 10 মিনিটের মতো আমি এই ডালটিকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে দুটো টমেটো নিয়ে নিয়েছি, এগুলিকে ভালো করে কুচি করে কেটে নেব। টমেটো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল যখন সুন্দরভাবে গরম হয়ে আসবে তাতে দিয়ে দেব 2 চামচের মতো মৌরি, 1 চামচের মতো কালো জিরে আর সামান্য পরিমাণে হিং। আমি কিন্তু এখানে এভারেস্টের হিং ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। এবার ডালের মিশ্রণটিকে দিয়ে ভালোভাবে সর্ষার তেলের মধ্যে এগুলিকে ভেজে নিতে হবে বা সমস্ত উপকরণকে মিলিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং নুনের ব্যবহার কিন্তু আমি আগেই করেছি যখন ডাল বেটেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আপনারা দেখে আশা করি বুঝতেই পেরেছিলেন যে ডালটি কিন্তু প্রথমে কড়াইয়ের গায়ে লেগেছিল। তো ডাল সম্পূর্ণ যখন ফ্রাই হয়ে যাবে তখন কিন্তু কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে। তো কড়াইটিকে আমি সাইডে সরিয়ে রেখে এবার ডালের যেই মিশ্রণটি আছে সেটিকে কিন্তু ভালো করে একটি প্লেটের মধ্যে সেট করে নেব। তার জন্য প্লেটের মধ্যে মাখিয়ে নিয়েছি সর্ষের তেল, যাতে ডালের মিশ্রণটি যখন আমি সেট করব তখন প্লেটের মধ্যে চিপকে না ধরে।
আমি কিন্তু ঘরে নর্মাল যেই প্লেট রয়েছে সেটি ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে যেই কেক টিনগুলো হয় চৌকো আকারে সেটিও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে নেই, তাছাড়াও যেটা ঘরে রয়েছে সেটি দিয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবারে ছোলার ডালের মিশ্রণটিকে আমি একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে সেট করে নিচ্ছি আর এটিকে কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমার যেই ডালটি সেট হতে দিয়েছিলাম সেটি কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার চাকুর সাহায্যে যেই বরফির শেপে আমি বানাবো সেই শেপে কেটে নিচ্ছি। আপনারা যদি চান চৌকো চৌকো মানে শেপে একটু কেক কাটতে, সেটিও আপনারা অবশ্যই করতে পারেন। তো আমার মনে হচ্ছে মানে যেটা নর্মাল রূপ দেওয়া হয় ধোকাকে, আমি সেটি ব্যবহার মানে সেই আকারেই কেটে নিয়েছি আর কি। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবেই ট্রাই করবেন, খুব ইজিলি হয়ে যাবে। দোকান থেকে রেডিমেড কিনে আনার কোনো প্রয়োজন নেই। বাড়িতে যেভাবে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম আপনারা অবশ্যই সেভাবেই বানাবেন, দেখবেন আপনাদেরও ইজি হয়ে যাবে। তো সাইড থেকে একটুখানি আমি কেটে নিচ্ছি, না হলে বাকিগুলো ওঠাতে একটু অসুবিধা হয়। আমি আপনাদেরকে সুন্দরভাবে উঠিয়েও দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু কোনো ধোকা মানে ভাঙবে না বা কোনো ক্র্যাক কিছুই হবে না, আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি তাই জন্য। আর সব ধোকা আমি করব না, এখানে 6 পিস না 7 পিসের মতো আমি করেছি। বাকি পিসগুলিকে ভেজে আমি তুলে রেখে দেব অন্য দিন বানানোর জন্য, সেটাও কিন্তু সম্ভব, তবে এয়ারটাইট কন্টেনারে রাখার চেষ্টা করবেন। এবার সমস্ত ধোকাগুলিকে আমি সাদা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তেল মিডিয়াম গরম থাকা অবস্থায় ধোকাগুলোকে ছাড়বেন, না হলে কিন্তু খুব গরম হয়ে গেলে দিতে দিতেই ধোকাতে রং চলে আসবে আর ভেতরে থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। তো ধোকাগুলি আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। তো ধোকার অর্ধেক কাজ কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। ধোকা আমার ভেজে নেওয়া কমপ্লিট। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে, আর দিয়ে দিয়েছি সুন্দর গন্ধের জন্য হিং। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে দিয়ে দেব স্লাইস করে রাখা টমেটো। তারপরে ভালো করে স্প্যাচুলার সাহায্যে এগুলিকে মিলিয়ে নেব। আর টমেটো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ সুন্দর রঙের জন্য। আর আগের থেকে বেসিক মশলা আমি ভিজিয়ে রেখেছিলাম, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো যেগুলো হয় সেগুলোকে জলে আগে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে মশলাগুলি ফুলে গেলে এর স্বাদ দ্বিগুণ বাড়বে। সেই কারণে মানে আগের থেকে আমার রেডি করা ছিল। তো এবারে মশলাটিকে দিয়ে ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে নিচ্ছি, মানে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে মশলার থেকে। আর পাশে কিন্তু গরম জল হওয়ার জন্য আমি বসিয়ে দিয়েছি। তবে এখানে একটি টুইস্ট আছে, যেহেতু ধোকার ডালনা এটি রান্না করছি আমি, সেই কারণে আমার মনে হয়েছে যে একটি ধোকার টুকরো নিয়ে আমি এই গ্রেভির মধ্যে মিলিয়ে দিই, তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সাধারণত আমি এইভাবেই করে থাকি, তাই আপনাদের সঙ্গে এই সিক্রেটটা আমি শেয়ার করে দিলাম। জল আমার ফুটে গেছে। এবারে এই গ্রেভির মধ্যে জল দিয়ে ভালোভাবে কিছুক্ষণ স্প্যাচুলার সাহায্যে কিন্তু নাড়িয়ে যেতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। রেসিপি কিন্তু আমার মোটামুটি একদম শেষের দিকে চলে এসেছে। এবার শুধু ঝোলটা ফুটে এলে ধোকাটা দিয়ে দেওয়ার পালা। তো চেষ্টা করবেন গ্রেভিটা একটু বেশি রাখার, কেননা ধোকা যেটা আছে সেটি কিন্তু বেশ অনেকটা পরিমাণে ঝোল টেনে নেয়। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং সামান্য একটু চিনি, আর শেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে দিয়ে দেব ধোকাগুলিকে, কারণ গ্রেভি আমার একদম ফুটে উঠেছে। সমস্ত ধোকা দিয়ে তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তবে আপনারা যদি চান ধনে পাতার বদলে অবশ্যই ঘি ব্যবহার করতে পারেন। ধনে পাতার একটা আলাদা টেস্ট, ঘি গরম মশলার একটা আলাদা টেস্ট। ভাবে বানালে আপনারাই বুঝতে পারবেন খেতে কেমন হয়েছিল। আজকের জন্য টাটা, বাই বাই।